ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীরামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে আমাদের এই আলোচনার ক্লাস। আজ এই আলোচনার ক্লাসে আমরা ঠাকুরের বলা আরেকটি উপমা নিয়ে আলোচনা করব। একটি নদীর উপমা ঠাকুর দিয়েছিলেন। কথামৃত গ্রন্থে একটি জায়গাতেই প্রসঙ্গক্রমে ঠাকুর এই নদীর কথা বলেছিলেন। এই নদীটির কথা বলার মধ্যে দিয়ে ঠাকুর পরোক্ষভাবে খুবই একটি গভীর তত্ত্বের কথা বা খুবই গভীর একটি ইঙ্গিত দিয়েছিলেন। যেই গভীর তত্ত্বটি বা ইঙ্গিতটি যদি আমরা এই আলোচনার মধ্যে দিয়ে সহজভাবে বুঝে নিতে পারি, তাহলে আমাদের জীবনে ঈশ্বর লাভের পথ অনেক সহজ হয়ে উঠবে। প্রথমে আমরা কথামৃতের সেই প্রসঙ্গটা পড়ে নেব, যেই প্রসঙ্গে কথা বলার সময় ঠাকুর এই নদীটির কথা বলেছিলেন। আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর শ্রীরামকৃষ্ণদেব ভক্ত সঙ্গে কলিকাতার অন্তর্বর্তী সেই শ্যামপুকুর নামক পল্লীতে বাস করিতেছেন। শরীরে কঠিন ব্যাধি, গলায় ক্যান্সার। বলরামের বাড়িতে যখন ছিলেন, কবিরাজ গঙ্গাপ্রসাদ দেখিতে আসিয়াছিলেন। তাহাকে ঠাকুর জিজ্ঞাসা করিয়াছিলেন, এ রোগ সাধ্য না অসাধ্য? কবিরাজ এ প্রশ্নের উত্তর দেন নাই, চুপ করিয়াছিলেন। ইংরেজ ডাক্তাররাও রোগটি অসাধ্য একথা ইঙ্গিত করিয়াছিলেন। এক্ষণে ডাক্তার সরকার চিকিৎসা করিতেছেন। শ্যামপুকুরস্থিত একটি দ্বিতল গৃহমধ্যে শ্রীরামকৃষ্ণ দুতলা ঘরের মধ্যে শয্যা রচনা করিয়াছে, তাহাতে উপবিষ্ট। ডাক্তার সরকার, শ্রীযুক্ত ঈশানচন্দ্র মুখোপাধ্যায়, গিরিশ ঘোষ ও অন্যান্য ভক্তেরা সম্মুখে এবং চারিদিকে সমাসীন। ঈশান বড় দানী, পেনশন লইয়াও দান করেন, আর সর্বদাই ঈশ্বর চিন্তায় থাকেন।
পীড়া শুনিয়া তিনি দেখিতে আসিয়াছেন। ডাক্তার সরকার চিকিৎসা করিতে আসিয়া ছয় সাত ঘণ্টা করিয়া থাকেন। শ্রীরামকৃষ্ণকে অতিশয় ভক্তি শ্রদ্ধা করেন ও ভক্তদের সহিত পরম আত্মীয়ের ন্যায় ব্যবহার করেন। ঠাকুর এবার ডাক্তারের সঙ্গে কথা বলছেন। ঠাকুর বলছেন শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, সাধুসঙ্গ সর্বদাই দরকার, রোগ লেগেই আছে, সাধুরা যা বলেন সেইরূপ করতে হয়। শুধু শুনলে কি হবে? ঔষধ খেতে হবে, আবার আহারের কটকেনা করতে হবে, পথ্যের দরকার। ডাক্তার, পথ্যতেই সারে। গিরিশ সহাস্যে ডাক্তারের প্রতি, আপনি এখানে তিন চার ঘন্টা রয়েছেন, কই রোগীদের চিকিৎসা করতে যাবেন না? ডাক্তার, আর ডাক্তারি আর রোগী, যে পরমহংস হয়েছে আমার সব গেল। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, দেখো, কর্মনাশা বলে একটি নদী আছে, যে নদীতে ডুব দেওয়া এক মহাবিপদ। কর্মনাশ হয়ে যায়, সে ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না। ডাক্তারের ও সকলের হাস্য। ডাক্তার মাস্টার গিরিশ ও অন্যান্য ভক্তদের প্রতি, দেখো, আমি তোমাদেরই রইলুম। ব্যারামের জন্য যদি মনে করো তাহলে নয়, তবে আপনার লোক বলে যদি মনে করো তাহলে আমি তোমাদের। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, একটি আছে অহৈতুকী ভক্তি, এটি যদি হয় তাহলে খুব ভালো। প্রহ্লাদের অহৈতুকী ভক্তি ছিল, সেরূপ ভক্ত বলে, হে ঈশ্বর, আমি ধন মান দেহসুখ এসব কিছুই চাই না, এই করো যেন তোমার পাদপদ্মে আমার শুদ্ধা ভক্তি হয়। ডাক্তার, হ্যাঁ, কালীতলায় লোকে প্রণাম করে থাকে দেখেছি, ভিতরে কেবল কামনা, আমার চাকরি করে দাও, আমার রোগ ভালো করে দাও, এইসব। শ্রীরামকৃষ্ণের প্রতি, যে অসুখ তোমার হয়েছে লোকেদের সঙ্গে কথা কওয়া হবে না, তবে আমি যখন আসব কেবল আমার সঙ্গে কথা কইবে। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, এই অসুখটা ভালো করে দাও, তার নামগুণগান করতে পাই না।
ডাক্তার, ধ্যান করলেই হলো। শ্রীরামকৃষ্ণ, সে কি কথা, আমি একঘেয়ে কেন হব? আমি পাঁচ রকম করে মাছ খাই, কখন ঝোলে, কখনো ঝালে অম্বলে, কখনো বা ভাজায়। আমি কখনো পূজা, কখনো জপ, কখনো বা ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, কখনো তার নাম করে নাচি। ডাক্তার, আমিও একঘেয়ে নই। এই যতটুকু অংশ কথামৃত থেকে পড়া হলো, এখন আমরা সেই আলোচনার মধ্যে যাব। এইখানেই ঠাকুর সেই কথা প্রসঙ্গে উপমার মধ্যে যে নদীর কথা প্রথমেই বলা হয়েছিল সেই নদীর উপমা দিলেন, বললেন কি বললেন? কর্মনাশা নদীর কথা বললেন। আমরা এই প্রসঙ্গক্রমে কর্মনাশা নদীর কথায় আসব। তার আগে ঠাকুর যেখান থেকে কথা শুরু করেছেন সেই প্রসঙ্গে আসি। ঠাকুর ডাক্তার সরকারকে বলছেন, ডাক্তার সরকার শ্যামপুকুর বাটিতে ঠাকুরের গলায় যে ক্যান্সার হয়েছিল সেই রোগের চিকিৎসার জন্য তিনি প্রায়ই আসতেন এবং ঠাকুরের কাছে এসে এসে ডাক্তার সরকারের জীবনে এতটাই পরিবর্তন এসেছিল বা হয়েছিল যে ডাক্তার সরকার প্রায়ই ঠাকুরের কাছে আসতেন, এসে ঘন্টার পর ঘন্টা ঠাকুরের কাছে বসে থাকতেন, কথা বলতেন এবং ঠাকুরের ভক্তদের সঙ্গেও নিজের আত্মীয়ের মতন ব্যবহার করতেন, মিশতেন। সেই ডাক্তার সরকার সেদিন এসেছেন ঠাকুরের কাছে। তো কথা প্রসঙ্গে ঠাকুর ডাক্তার সরকারকে বলছেন, শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, সাধুসঙ্গ সর্বদাই দরকার, রোগ লেগেই আছে। সাধুসঙ্গ সর্বদাই দরকার কথাটার মানে কি? যে সর্বদাই সাধুদের কথা বা সাধুদের বলা উপদেশ, বাণী বা সাধুদের জীবন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, ভাবতে হবে এবং সেটা নিজের জীবনে প্রয়োগ করতে হবে। দৈনন্দিন জীবনে যতটা সম্ভব সাধুদের কথা মেনে চলতে হবে। ঠাকুর বললেন সাধুসঙ্গ সর্বদাই দরকার, কখনো কখনো দরকার বলেননি, বললেন সর্বদাই দরকার। প্রশ্ন আসে মনে, সাধুসঙ্গ সর্বদা কি করে হবে? এই প্রশ্নের উত্তর জানতে গেলে প্রথমে আমাদের মনের থেকে একটি ভুল ধারণা সরাতে হবে। সেটা হলো, সাধুসঙ্গ মানে বেশিরভাগ মানুষেরই মনের ধারণা এই যে সর্বদা সাধুদের কাছে যাওয়া, কোনো আশ্রমে যাওয়া, গিয়ে সাধুদের কাছে বসে থাকা, সাধুদের সঙ্গে গল্প করা বা সাধুদের সঙ্গে সময় কাটানো।
এই ধারণা থাকলে সর্বদাই সাধুসঙ্গ এই কথাটা কখনোই বোঝা যাবে না। সাধুসঙ্গ সর্বদাই দরকার মানে দীক্ষার পর থেকে বা দীক্ষার দিন থেকে মানুষের জীবনে সর্বদাই সাধুসঙ্গের একটা পথ বা রাস্তা তৈরি হয়ে যায়। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষেরাই কোনো ত্যাগী পুরুষ বা সাধু সন্ন্যাসীর কাছে দীক্ষা নেয়। সেই গুরুদেব যিনি ত্যাগী পুরুষ বা সাধু সন্ন্যাসী, তার বলা বাক্য, তার দেওয়া মন্ত্র এবং তার স্মরণ মনন করে নিত্যদিন অনেকটা সময় অতিবাহিত করার কথা। এটা করলেই কিন্তু সর্বদা বা প্রতিদিন অনেকটা সময় সাধুসঙ্গ হয়ে যায়। তারপরেও অনেক ভক্তরাই বা বলা যায় বেশিরভাগ ভক্তরাই মাঝে মাঝেই আশ্রমে আসেন বা ছুটির দিনগুলোতে আশ্রমে আসেন, এসে অনেক মহারাজদের সঙ্গে সঙ্গ করেন, মহারাজদের সঙ্গে কথা বলেন, তাদের কথা শোনেন, মন্দিরে পাঠ হয়, আলোচনা হয়, সেগুলো শোনেন। এগুলো শুনে সেইগুলো চিন্তাভাবনা করে নিজের জীবনে কাজে লাগানো বা দৈনন্দিন জীবনে সেগুলো পালন করে চলা, এটাও সর্বদা সাধু সঙ্গেই মধ্যে পড়ে। তাই ঠাকুরের কথা সাধুসঙ্গ সর্বদাই দরকার, এটা ভক্তরা, অনেক ভক্তরা প্রতিদিন করে বা সর্বদাই সাধুসঙ্গ করে, কিন্তু যাদের মনের ধারণা ভুল হয়ে আছে তারা যেভাবে বলা হলো এইভাবে করলে তাদের সর্বদাই সাধুসঙ্গ হবে। এরপরে ঠাকুর বললেন রোগ লেগেই আছে। রোগ লেগে আছে মানে এই বিষয়ের রোগ, কামিনী কাঞ্চনের রোগ, লোভ লালসা প্রলোভন আসক্তি বাসনা এগুলোর রোগ, আর বা আসুরিক গুণের রোগ, এগুলো মানুষের মধ্যে লেগেই আছে। তারপরে ঠাকুর বলছেন সাধুরা যা বলেন সেই রূপ করতে হয়। এই কথাটা খুবই সত্যি কথা, এটা বর্তমান সময়ে ভীষণ প্রয়োজন, বিশেষ করে প্রতিটি গৃহস্থ ভক্ত মানুষদের পক্ষে ঠাকুরের এই কথা মেনে চলা খুবই প্রয়োজন, খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই জগতে দুজন মানুষ আছে বা দু ধরনের মানুষ আছে যারা কখনো নিজের স্বার্থ দেখে অপরকে কিছু বলে না।
সেই প্রথমজন হলেন গর্ভধারিণী মা, যে নাকি কোনো স্বার্থ নিয়ে, নিজের কথা ভেবে, নিজের স্বার্থের কথা ভেবে সন্তানকে কখনো কিছু বলে না। আর দ্বিতীয় হল সাধু সন্ন্যাসীরা, যারা কখনো নিজের স্বার্থের কথা ভেবে অপরকে কোনো কিছু বলে না, অর্থাৎ যা বলে সেটা অপরের ভালোর জন্যই বলে। যেমন মা বা মা বাবা যা বলে সন্তানের ভালোর জন্যই বলে, তারা যদি বকা দেয়, রেগে গিয়েও কিছু বলে, তবুও সেটা সন্তানের ভালোর জন্যই বলে। ঠিক তেমনি সাধু সন্ন্যাসীরাও যেটা বলে, সাধুরা যে কথাগুলো ভক্তদেরকে বলে সেগুলো তাদের ভালোর জন্যই বলে। তাই ঠাকুর বললেন সাধুরা যা বলেন সেইরূপ করতে হয়। তো এখন প্রশ্ন আসে মনে যে আচ্ছা, সাধুরা যা বলছেন সেগুলো যদি করা সম্ভব না হয়, কেননা বর্তমান সময়ে তো অনেক সাধুদের কথা শোনা যায় বা ভক্তরা পাজেলড হয়ে যায় যে কার কথা শুনবে, কোনটা করবে কোনটা করবে না, কোন সাধুর কথা শুনবে কোন সাধুর কথা শুনবে না, তারাও সেটা ভেবে পাজেলড হয়ে যায়, কি করবে না করবে বুঝে উঠতে পারে না। তাই ঠাকুরের এই কথা শোনার পর একটা প্রশ্ন মনে আসবে যে সাধুরা যা বলেন সেইরূপ করতে হয়, আমরা কোনভাবে করব, কোনটা করব, কোন সাধুর কথা শুনে চলব? তো এই ক্ষেত্রে আপনাদেরকে এটাই বলার যে সবার প্রথমে গুরুদেব যেটা বলেছেন সেটা অক্ষরে অক্ষরে পালন করে চলবেন। গুরু বাক্যে কোনো কোশ্চেন মার্ক আনবেন না, কোনো প্রশ্নবোধক চিহ্ন আনবেন না। গুরুদেব যা বলেছেন সেটা যেমন বলেছেন ঠিক তেমনভাবে অবশ্যই পালন করে চলবেন। আর এরপরে যেটা আসছে সেটা হলো গুরুস্থানীয় বা শ্রদ্ধেয়, সম্মানীয়, পূজনীয় অনেক মহারাজরাই অনেক কথা বলেন। তো সেই ক্ষেত্রে কি করতে হয়, তাদের কথা আপনি শুনবেন, শোনার পর আপনার পরিবেশ, পরিস্থিতি, সামর্থ্য বা আপনার অবস্থা, আপনার বয়স, সব দিক থেকে ভেবে আপনার ক্ষমতা অনুযায়ী বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুক পালন করতে পারবেন ঠিক ততটুকুই করবেন, এর বেশি করতে যাবেন না। কারণ আপনি যদি বিভিন্ন মহারাজদের কথা শুনে সেইভাবে করতে যান, তাহলে আপনি নিজে পাজেলড হয়ে যাবেন, নিজেই সমস্যার মধ্যে পড়ে যাবেন। কি করবেন না করবেন, কোনটা করবেন কোনটা করবেন না, কখন করবেন কখন করবেন না, এইসবে চিন্তা করতে করতেই আপনার সময় চলে যাবে। তাই শুনুন, অবশ্যই শুনবেন, সাধুবাক্য শোনা খুব ভালো, শ্রবণ মঙ্গলম, শুনলেই মঙ্গল হয়। কিন্তু পালন করার ক্ষেত্রে সেটা গুরুদেবের কথা সেটা অবশ্যই পালন করে চলবেন, আর অন্য সাধু সন্ন্যাসীদের কথা পালন করার সময় নিজের সব দিক ভেবে নিয়ে আপনার সামর্থ্য মতন যতটা সম্ভব আপনি ততটাই পালন করবেন। তারপরে ঠাকুর বলছেন, শুধু শুনলে কি হবে, ঔষধ খেতে হবে। শুধু শুনলে কি হবে, ঔষধ খেতে হবে মানে শুধু শোনা হলো, কিন্তু এক কান দিয়ে প্রবেশ করিয়ে আর এক কান দিয়ে বের করে দিলাম, এটা করলে হবে না। খুব মন দিয়ে সাধু বাক্য শুনতে হবে, শোনার পরে সেটা খেতে হবে। খেতে হবে মানে শোনার পরে সেটা আপনার পক্ষে যতটা সম্ভব দৈনন্দিন জীবনে বা নিত্যদিনের জীবনে পালন করে চলতে হবে। সেটাই ঠাকুর এখানে বললেন যে ঔষধ খেতে হবে। তারপরে ঠাকুর বলছেন আবার আহারের কটকেনা করতে হবে, পথ্যের দরকার। এখানে একটা নতুন কথা আমরা পেলাম। ঠাকুর কি সুন্দর করে বললেন দেখুন, আবার আহারের কটকেনা করতে হবে। কটকেনা কথার মানে হলো নিয়মের কঠোরতা বা প্রতিজ্ঞা। তো নিয়মের কঠোরতা বা প্রতিজ্ঞা না করলে কখনো এই সাধুবাক্য দৈনন্দিন জীবনে, সর্বোপরি গুরুবাক্য দৈনন্দিন জীবনে পালন করে চলা সম্ভব হয়ে উঠবে না। এটা খুব গুরুত্বপূর্ণ কথা ঠাকুর বলেছেন। কটকেনা করতে হবে, অর্থাৎ খুব কঠোরভাবে পালন করতে হবে বা প্রতিজ্ঞা করতে হবে, না আমি করবই করব, যতই অসুবিধা বাধা বিপত্তি আসুক না কেন আমি কিছুতেই এই বাক্য পালন করা বন্ধ করব না, এটা করবই করব। যেমন যখন কঠিন রোগ হয়, খুব নিয়ম করে ওষুধ খেলে তবেই যেমন তাড়াতাড়ি রোগ সেরে যায়, শুধু ওষুধের কথা শুনলে হবে, সেটা নিয়ম করে খেতে হবে। এবং সেটা না আমি প্রতিদিন নিয়ম করে ওষুধ খাবো, এই রকম মনোভাব নিয়েই কিন্তু মানুষ ওষুধ খায় বা সেবন করে। ঠিক তেমনি গুরুবাক্য শোনার পর থেকে, যেদিন থেকে দীক্ষা হয়েছে গুরুদেব যা বলে দিয়েছেন সেই গুরুবাক্য শোনার পর থেকে বেশিরভাগ মানুষই কিছুদিন যাওয়ার পর আর গুরুবাক্য পালন করে চলতে পারে না, কারণ তারা কটকেনা করে না, অর্থাৎ কঠোর নিয়মের সঙ্গে পালন করার জন্য প্রতিজ্ঞা করে না। আমি করবই করব এরকম মনোভাব তাদের মধ্যে আসে না, যার ফলে তারা জীবনের মূল লক্ষ্য থেকে অনেক দূরে সরে যায়। তাদের এই জীবন দীক্ষার পরে ক্রমাগত উন্নতির দিকে যাওয়ার কথা ছিল বা ক্রমাগত উন্নত হওয়ার কথা ছিল, কিন্তু সেরকমভাবে উন্নতি হয়ই না, বরং আরও অবনতির দিকে চলে যায়। তাই ঠাকুর বলে দিলেন আহারের কটকেনা করতে হবে, মানে আমি গুরুবাক্য পালন করে চলবই চলব, আমি সাধুবাক্য পালন করে চলবই চলব, এই রকম দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। তারপরে ঠাকুর বললেন পথ্যের দরকার, মানে সেইভাবে খেয়ে সেটাকে পালন করে চলা দরকার। অর্থাৎ ওষুধ খাওয়ার খেলেই হবে না, কথাগুলো শুনলেই হবে না, সেগুলো পালন করে চলতে হবে। তাই পথ্যের দরকার, মানে শুধু যে ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার পর সেই ওষুধ খেয়ে যে কাজ করছে যাতে সেই রকমভাবে খাওয়া দাওয়াও করতে হবে শরীরটাকে ঠিক রাখার জন্য বা তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য। ঠিক তেমনি এই পথ্যের দরকার মানে হলো, এরপরে দেখুন ডাক্তার বলছে পথ্যতেই সারে, অর্থাৎ সেই পথ্য ভালো করে খেলে ওষুধের সঙ্গে পথ্য ঠিকভাবে যদি শরীরের মধ্যে যায় তাহলে শরীর তাড়াতাড়ি সেরে ওঠে। ঠিক তেমনি গুরুবাক্য সাধুবাক্য শুনে বা মনের ভিতরে নিয়ে মানে জীবনে নিত্যদিনের জীবনে সেগুলো পালন করে চললে তবেই সেটা কাজ দেয়, তবেই সেটা জীবনকে ক্রমাগত উন্নতির দিকে নিয়ে যায়, অর্থাৎ এই মনুষ্যত্ব থেকে দেবত্বের দিকে মানুষকে নিয়ে চলে যায়। এ কথা ঠাকুর বললেন। ডাক্তার সরকার সেখানে বললেন পথ্যতেই সারে। এরপর গিরিশ সহাস্যে ডাক্তার সরকারকে বলছেন, আপনি এখানে তিন চার ঘন্টা রয়েছেন, কই রোগীদের চিকিৎসা করতে যাবেন না? গিরিশ বলছে, আপনি তো ডাক্তার, আপনি যদি একটা রোগীর কাছে এসে এতক্ষণ থাকেন তো আর রোগীদের কাছে যাবেন না, তাদের চিকিৎসা করবেন না? সহাস্যে মানে হাসতে হাসতে এই কথা গিরিশ বলছে ডাক্তারকে, কেননা আমি আগেই বললাম যে ডাক্তার সরকার ঠাকুরের কাছে এসে সহজে যেতেন না, দুই তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম থাকতেন, থেকে তারপরে যেতেন। তো গিরিশের এই কথা শুনে ডাক্তার হাসতে হাসতে বলছে, আর ডাক্তারই আর রোগী, যে পরমহংস হয়েছে আমার সব গেল। ডাক্তারের এই কথা শুনে সবাই হাসছে। ডাক্তারের এই কথা শুনে ঠাকুর হাসতে হাসতে এইবার সেই বিখ্যাত উপমাটি, অর্থাৎ সেই নদীর উপমা দিলেন, সেই উপমার কথায় আমরা আসি। কি বললেন ঠাকুর? শ্রীরামকৃষ্ণ, দেখো কর্মনাশা বলে একটি নদী আছে, সে নদীতে ডুব দেওয়া এক মহা বিপদ। কর্মনাশ হয়ে যায়, সে ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না। ডাক্তারেরও সকলের হাস্য। ঠাকুর হাসির ছলে এই কথাটা বললেন ঠিকই, কিন্তু এই কথার মধ্যে দিয়ে ঠাকুর পরোক্ষভাবে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং সর্বদা স্মরণীয় কথা বলে দিলেন। কি বললেন ঠাকুর? বললেন, দেখো কর্মনাশা বলে একটি নদী আছে। এই কর্মনাশা নদীর কথা আমরা প্রায় সকলেই শুনেছি বা অনেকে পড়েছি, কিন্তু ঠাকুর কেন এইখানে কর্মনাশা নদীর কথা বললেন বা কথা প্রসঙ্গে কেন এই নদীর কথা ঠাকুর তুললেন বা কেন জানালেন, এটা একটু আমাদের গভীরভাবে ভাবতে হবে। কারণ অবতার পুরুষরা যাই করেন, যা বলেন, সব কিছুই লোকশিক্ষার জন্য, অর্থাৎ ভক্ত মানুষদের বা সর্বস্তরের মানুষদের শিক্ষা দেওয়ার জন্য তারা নিজের জীবনে যেমন আচরণের মধ্যে সেটা ফুটিয়ে তোলেন, ঠিক তেমনি কথার মধ্যে দিয়েও সেটা সবাইকে বলতে থাকেন। তাহলে ঠাকুর এখানে এই কথা প্রসঙ্গে হঠাৎ করে বলে দিলেন কর্মনাশা নদীর কথা। কেন ঠাকুর এটা বললেন, আমরা এখন সেটা সহজভাবে অথচ গভীরতার সঙ্গে বুঝে নেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত। এর পরের পর্বে পরের আলোচনাটি করা হবে। সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।